Hello friends, welcome to my channel Niki's Diary. কেমন আছো তোমরা সবাই? আমার প্রথম ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি মৌমিতা। আমার মেয়ে নিকির স্কুলে এখন গরমের ছুটি চলছে, তাই আমরা এখন এসেছি আমার বাবার বাড়িতে। প্রায় আড়াই বছর পর এলাম জানো। অনেক দিন পর গ্রামে এসে ভীষণ ভালো লাগছে, তাই ভাবলাম আমার প্রথম ব্লগ এখান থেকেই শুরু করি, যেখানে আমার জন্ম, বড় হওয়া। এখনও ক্যামেরা ফ্রেন্ডলি হয়ে উঠিনি, তাই চলো ক্যামেরার পেছন থেকে আমাদের বাড়ির চারপাশের পরিবেশটা তোমাদের সাথে শেয়ার করি।
দেখো ওই যে একটা ডাউক পাখি, দেখো এখান দিয়ে একটা রাস্তা চলে গেছে। ওই যে দূরে ওখানে একটা স্কুল রয়েছে। দেখো একটা গাছের গুড়ি, কি সুন্দর লাগছে না? চলো এখন সামনের দিকে যাই। দেখো সূর্যটা উঠছে, আকাশটা কি সুন্দর হয়ে রয়েছে না? দেখো এই গাছটা কি সুন্দর ফুল হয়েছে। আমি গাছটার নাম জানি না, তবে কত মৌমাছি মধু খাচ্ছে। আর দেখো একটা কি সুন্দর কুমড়ো ফুল, একদম হলুদ। তারপর দেখো এটা, এটা হলো ঢেঁড়স ফুল, এটাও খুব সুন্দর। একটা দুটো ঢেঁড়সও হয়েছে। এগুলো ভুট্টা গাছ, এগুলো আমাদের জমিতেই হয়েছে, মাত্র ফুল এসেছে। আর এগুলো এগুলো হলো পাট গাছ। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। আর যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।